আচ্ছা, তাহলে কলিজার ভাই কলিজার বোন, এই যে আটটা রুলস করাবো, এখান থেকে একটা শেষ, দুইটাও শেষ, তাই না? আচ্ছা, এক নাম্বার শেষ, দুই নাম্বার শেষ। আচ্ছা, তাহলে চলুন এবার চলে যায় তিন নাম্বার রুলস। এবার কি লিখবো দেখুন, আরো একটা আরো একটা special rules, rule number three. এটা সূত্র কি লিখবো? সূত্র লিখবো five point five equal to one point five. লেখেন প্রত্যেকে। তাহলে five point five into one point five মানে কি? একটা উদাহরণ লিখি, ফাইভ পয়েন্ট ফাইভ মানে একটার উপরে আর একটা, দুইটা পাঁচ এক লগে থাকবে। কি থাকবে? এই পাঁচ নাম্বার যে বর্ণগুলো আছে কি কি? উম, উয়া, এই মূর্ধন্য, এই দন্তন্য আর ম, এই পাঁচটা বর্ণ যদি যুক্ত বর্ণ আকারে থাকে, আমি আবার বলি, শুধু এই পাঁচটা বর্ণই, কলিজার ভাই কলিজার বোন, শুধুমাত্র এই পাঁচটা বর্ণ, অন্য কোনো যুক্ত বর্ণ না। আমি আবার বলি, কি বলেছি? এই পাঁচটা বর্ণ উমা, ঞ, তারপরে কি দন্তন্য, মূর্ধন্য, দন্তন্য, ম, এই পাঁচটা বর্ণই শুধু যদি যুক্ত বর্ণ আকারে থাকে, মানে ওরা ওরাই থাকবে, ওরা ওরাই থাকবে, অর্থাৎ এর সাথে এ অথবা এর সাথে এ অথবা এর সাথে এ অথবা এর সাথে এ, এই পাঁচটা মিলে যখন যুক্ত বর্ণ হবে, ও আমার কলিজার ভাই কলিজার বোন, প্রথম যে কাজটা করবেন, দেখুন আমি সেই উদাহরণটা লিখে দিচ্ছি, তারপরে শেখাচ্ছি। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা এই যে এই উন্মেষের কি লেখা আছে? নর সাথে ম আছে, একটু খেয়াল করেন তো, দন্তন্য আর কি আছে? ম আছে, দন্তন্য এবং কি আছে? ম আছে। এটাকে যদি বিশ্লেষণ করতে পারি কি ন যোগ ম, এই হয় না? তাহলে ন এবং ম এই দুইটাই কি পাঁচ নম্বর বর্ণ না? খেয়াল করেন তো। তাহলে দেখুন এই যে ন এবং ম দুইটা পাশাপাশি আছে, অর্থাৎ এই দুইটা কি আছে? একটা রূপে একটা যুক্ত বর্ণ আকার আছে। তাহলে আমরা বলেছি যদি এই রকম যুক্ত বর্ণ আকারে দুইটা পাঁচ নাম্বারের বর্ণ একসাথে যুক্ত বর্ণ আকারে থাকে কলিজার ভাই কলিজার বোন, তাহলে এই যে প্রথম পাঁচের পরিবর্তে আসবে এক নম্বরটা, আর পরের পাঁচ নম্বরেরটা পাঁচ নম্বরে থেকে যাবে। কিভাবে একটু দেখেন, কিভাবে একটু দেখেন। আমরা যদি এটাকে আমরা যদি এটাকে কি করি, বিশ্লেষণ করি, এটাকে কি করি বিশ্লেষণ করি, উচ্চারণ লিখি, উচ্চারণ লিখলে কি লিখবো? উন যোগ মেষ, এটা উচ্চারণ এটা আসে না, উন যোগ মেষ এটা আসে না। আচ্ছা খেয়াল করে দেখেন, উন যোগ মেষ এই জিনিসটা আসে না। আচ্ছা তাহলে যে কাজটা আপনারা করবেন, যে কাজটা আপনারা করবেন সেইটা হলো, দেখুন এই যে দেখুন ন আর ম একসাথে ছিল না, বলেছে কি প্রথম পাঁচের পরিবর্তে কয় নাম্বারটা আসবে? প্রথম পাঁচের পরিবর্তে আসবে এক নাম্বারটা। তাহলে প্রথম পাঁচে কি আছে? ন আছে। এই যে ন, নয়ের এক নাম্বারটা কি আছে? এই যে ন, এই নয়ের এক নাম্বারটা কি আছে? ত আছে। তাহলে যে কাজটা করবেন যে উত যোগ কি মেষ, উদ্যোগ কি মেষ। এখন কলিজার ভাই এই যে ত আছে, এই ত কে কখনো অর্ধেক লেখা যায় না, এটাকে লিখতে হয় হলো তয়ের অর্ধেক, এভাবে লিখতে হয়। এটা হলো খণ্ড ত, উদ্যোগ কি মেষ, উদ্যোগ মেষ। ওকে, ক্লিয়ার কিনা এখন তো? আমি আবারও বলছি, দেখেন যদি এই পাঁচ নম্বরের বর্ণগুলো কি আকারে থাকে, যুক্ত বর্ণ আকারে থাকে, তাহলে প্রথম যে যুক্ত বর্ণটা থাকবে, অর্থাৎ যুক্ত বর্ণ তো দুইটা বর্ণ নিয়ে হয়, তাই না? তাহলে প্রথমে একটা বর্ণ থাকে, পরে আর একটা বর্ণ থাকে। তাহলে প্রথম প্রথম বর্ণটা পাল্টাই যাবে, প্রথম বর্ণটা পাল্টাইয়া ওই এক নম্বর রুলের মতো যে প্রথম বর্ণটা ওই বর্ণটা চেঞ্জ হয়ে এক নম্বরে যেই ওই বরাবর ছিল সেটা চলে আসবে। তাহলে এখানে দেখো ন ছিল, নয়ের প্রথমে কি ছিল ত, তর অর্ধেক লিখলে খণ্ডত লিখতে হয়, তর অর্ধেক লিখলে কি লিখতে হয়, খণ্ডত লিখতে হয়। তাহলে যদি এটা বুঝে থাকেন, আর ক্লিয়ার কিনা কোন, এটা ক্লিয়ার কিনা কোন, আবার করি, আবার একটু এক কাজ করি, পরেরটা দিয়ে করাই, তাহলে আপনাদের একটু সহজ হবে। হ্যাঁ, পরেরটা আরেকটা, এটা না করে আমি আরেকটা লিখতে দিচ্ছি। এই ধরেন কি আছে, এই যে বাংময়, এই দেখুন বাংময়, এখানে কি আছে, একটা উম আছে, তার সাথে কি আছে, একটা ম আছে না, উম আর ম একসাথে আছে না? এই যে এইটাকে যদি ভাঙ্গায় কি হয়, উম যোগ ম, কি হয়, উম যোগ ম, তাই না? এই দুটো একসাথে যুক্ত বর্ণ আছে না? ক্লিয়ার হয়ে আবার দেখেন, যারা না বুঝছেন, যারা না বুঝছেন আবারও ক্লিয়ার হন। এই যে কি আছে, উম আছে, কি আছে, উম আছে। এই উম আর ম এই দুটা কি আকার আছে, যুক্তবর্ণ আকার আছে। এই দুটা কি আকার আছে কলিজার ভাই কলিজার বোন, এই দুটো যুক্তবর্ণ আকার আছে। তাহলে এই দেখুন ফাইভ ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ পাঁচ নাম্বার সারির যে বর্ণগুলো, এই পাঁচটা বর্ণ আছে, এই পাঁচটা বর্ণ যদি যুক্ত বর্ণ আকারে থাকে, তাহলে দেখেন এই যে উম আর ম দুইটাই কিন্তু পাঁচ নাম্বার, এই যে এটাও পাঁচ নাম্বার আর এটাও পাঁচ নাম্বার, এই দুইটাই কয় নাম্বার, পাঁচ নাম্বারে কিন্তু আছে। তাহলে এই যে বলেছে যদি এই দুইটা যুক্ত বর্ণ পাঁচ নাম্বার পাঁচ নাম্বার থাকে, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রথমটাকে কেটে দিতে হবে। প্রথমটাকে কেটে দিয়ে ওটার এক নাম্বার সারিতে যা আছে, তার মানে কি পরেরটা যা আছে তাই বসবে। তাহলে আমাদের পরেরটা কি আছে, ম আছে, এই ম কিন্তু পরিবর্তন করা যাবে না। শুধু কি বলেছে, এই পাঁচের পরিবর্তে এক নাম্বার আসবে, কিন্তু এই পাঁচের পরিবর্তে পাঁচই থাকবে, এই জন্য ময়ের কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে শুধু উমর। তাহলে উমর পরিবর্তে কোনটা আনবো, উমর পরিবর্তে যে ক আনবো, তাহলে আমরা কি লিখবো, যে বাক যোগ ময়। এবার ক্লিয়ার কিনা এখন? আপনাকে এইভাবে যদি দেয়, ও আমার কলিজার ভাই, ও আমার কলিজার বোন, যে কোনো কিছু দিলে পারবেন, যে কোনো কিছু দিলে পারবেন, যে কোনো কিছু দিলে পারবেন। কেন পারবেন? কারণ বেসিক জানাটা ইম্পর্টেন্ট। কি জানাটা ইম্পর্টেন্ট? বেসিক জানাটা ইম্পর্টেন্ট, বেসিক জানাটা ইম্পর্টেন্ট। এই বেসিক জেনে শুনে তবেই পড়াশোনা করতে হবে। বেসিক না জেনে পড়াশোনা করলে, হাজার পড়াশোনা করলে কোনো কাজ হবে না। আর ক্লিয়ার কিনা বল?
ঠিক আছে? আচ্ছা, তাহলে কলিজার ভাই কলিজার বোন, এই যে যে আমরা স্পেশাল ভাবে আপনাদেরকে পড়াচ্ছি, কিভাবে পড়াচ্ছি? স্পেশাল ভাবে পড়াচ্ছি। এই স্পেশাল ভাবে যদি Yeasin স্যারের স্পেশাল গুলা ক্লাস করতে চান, এইভাবে বেসিক সহকারে যদি পড়তে চান, তবেই আপনি কি করতে পারবেন? চাকরিতে সফল হতে পারবেন। তবেই কি করতে পারবেন? চাকরিতে সফল হতে পারবেন। আরো একটা রুলস করে, আরো একটা রুলস করাবো, চলুন। রুলস নাম্বার দেখুন ফোর, কি লিখবো? কয়টা রুল করাবো বলছি? রুলস করাবো কয়টা? মাত্র আটটা, তার মানে তিনটা শেষ, চার নাম্বার করি চলেন। বলেছি যদি দেখেন ছয় ছ থাকলে কি থাকলে? ছয় ছ থাকলে তার পরিবর্তে শুধু ছ বসবে। কি বসবে? ছ বসবে। আচ্ছা, কি বলেছি? যদি কখনো ছয় ছ দেখেন, যদি কখনো ছয় ছ দেখেন, কলিজার ভাই কলিজার বোন জীবনে অনেক মুখস্থ করেছেন, কিন্তু আজকে দেখেন যদি ছয় ছ থাকে, একটা জিনিস দেখেন, যদি ছয় ছ দেখেন, যদি ছয় ছ দেখেন, কি বলেছি? যেমন বলি একুশ ছত্র, একুশ ছয় ছ তেরো ফলা, একুশ ছত্র, দেখুন এখানে ছয় ছ আছে কিনা। কলিজার ভাই কলিজার বোন, কি বলেছি? ছয় ছ যদি থাকে তার পরিবর্তে শুধু কি বসবে? ছ বসবে। তাহলে আপনি প্রথমে কি লিখবেন? এক যোগ, এই যে ছয় ছ আছে, ছয় ছ কে চিরদিনের জন্য কেটে দেন, তার পরিবর্তে শুধুমাত্র ছ বসাবেন, এই যে বসান ছত্র। I clear কিনা কোন? ক্লিয়ার কিনা কোন? এক যোগ ছত্র, ক্লিয়ার কিনা কোন? আমার কলিজার ভাই আমার কলিজার বোন, ক্লিয়ার কিনা একটু জানান, ক্লিয়ার কিনা জানান। এবং ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত যারা থাকবেন তারা আজকে কি হয়ে যাবেন? তারা কিন্তু আজকে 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 সন্ধির জাহাজ হবেন। সন্ধির কি হবেন? জাহাজ হবেন, সন্ধির জাহাজ হবেন আজকে। তাহলে কলিজার ভাই কলিজার মনে করেন আমি এই যে রুল দিচ্ছি ছয় ছয় থাকলে কি হবে? ছয় হবে। ও আমার কলিজার ভাই কলিজার বোন, মনে করেন এইটা আসলো না, আসলো হলো কি পরিচ্ছদ, একক ছত্র আসলো না, আসলো হলো পরিচ্ছদ। এখন কি করবেন? এখন কি করবেন? এখন কি রুলস চেঞ্জ করবেন? নো, আমার কলিজার ভাই ও আমার কলিজার বোন, কখনো রুলস Yeasin sir চেঞ্জ করে না। Yeasin sir কখনো রুলস চেঞ্জ করে না। তিনি কি করবেন? এই সসার পরিবর্তে কি লিখতে হবে? যে পরিযোগ ছন, পরিযোগ ছক, পরিচ্ছদ, পরিযোগ ছক, পরিচ্ছদ। যদি পরীক্ষা আসে যে প্রতিছবি, কি ছবি? প্রতিছবি, কি ছবি? প্রতিছবি, এটা কি করতে হবে একটু বলেন তো? আমার কলিজার ভাই কলিজার বোন, বইটা জীবনে অনেক রুলস পড়েছেন, কিন্তু Yeasin স্যারের কিন্তু রুলস করেন নাই। আরো করাবো, যারা শেষ পর্যন্ত থাকবেন, কলিজার ভাই শেষ পর্যন্ত আজকে যারা থাকবেন, ওই ধরনের চার দিয়ে শেষ পর্যন্ত যারা থাকবেন, আমি আরো কিছু শেখাবো শেখাবো শেখাবো। আজকে সন্ধির একেবারে সন্ধি দেখবো আর গান গাবো। এই হিন্দি গানটার নাম কি? পানি পানি হো গিয়া, তাই না? আচ্ছা ওকে, কলিজার ভাই কলিজার বোন, আচ্ছা আচ্ছা আরো কিছু করাবো, তাই না? আচ্ছা, তাহলে রুলস হলো কয়টা? চারটা। কয়টা হলো? চারটা। এই যে দেখুন চারটা রুলসেই আপনার কিন্তু জীবনটা অনেক পরিবর্তন হয়ে গেছে, অলরেডি অনেক পরিবর্তন হয়ে গেছে আমার কলিজার ভাই কলিজার বোন।
আর এই চারটা রুলস যখন করাবো, জীবনটাকে আজকে মনে করবেন এই ক্লাস থেকে পাঁচ থেকে সাত নাম্বার নিয়ে আজকে ঘুমাইতে পারবেন, পাঁচ থেকে সাতটা নাম্বার ঘুমাইতে পারবেন। ওকে, দেখুন কলেজের ভাই কলেজের বোন, সামনে বড় বড় দুটো সার্কুলার আসতেছে। একটা হলো প্রাইমারি প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ যোগ উনিশতম শিক্ষক নিবন্ধন। আগে যে কাজটা হতো সেটা হতো প্রায় তিরানব্বই পার্সেন্ট কোটা ছিল আগে, প্রাইমারিতে সাতানব্বই পার্সেন্ট প্রায় কোটা, প্রাইমারিতে আমি বলছি প্রাইমারিতে প্রায় সাতানব্বই পার্সেন্ট কোটা, মানে একশো জনের মধ্যে মাত্র দুই থেকে তিন জন হলো মেধা নিয়ে পাস করতো, সেখানে আবার টাকা। আচ্ছা, এবার কি হচ্ছে, এবার তিরানব্বই পার্সেন্ট মেধা, তিরানব্বই পার্সেন্ট মেধা। কলিজা ভাই কলিজা বোন, এখানে কিন্তু কোটা নাই, কোনো কি নাই, কোটা নাই, কোটা মুক্ত হয়ে এবার পরীক্ষা দিচ্ছেন। মাত্র আপনি যদি এইচএসসি পাস হন, এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনি নিবন্ধন পরীক্ষা কি করতে পারতেছেন, দিতে পারছেন। আচ্ছা, তাহলে কি করতে হবে কলিজা ভাই কলিজা বোন, মাত্র এইচএসসি পাস থাকলে আপনি কি করতে পারতেছেন, নিবন্ধন পরীক্ষা দিতে পারছেন, এবং অনার্স পাস থাকলে আপনি কি শিক্ষক, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে পারছেন। কলিজার ভাই কলিজার বোন, এই দুটো পরীক্ষায় টেকার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেক শিক্ষার্থীর যে জিনিসটা লাগবে সেই জিনিসটা হলো প্রাইমারি সার্কুলার ফেব্রুয়ারি মাসে দিবে এবং নিবন্ধনের সার্কুলার জানুয়ারি মাসে দিবে। প্রত্যেকে যে কাজটা করবেন বেসিক সহকারে পড়বেন। কি সহকারে পড়বেন? বেসিক সহকারে। কেন বেসিক সহকারে পড়বেন? একটা জিনিস বলেন, আমি কি আজকে আপনাকে সন্ধি মুখস্থ করাইছি? আমি কিন্তু আপনাকে সন্ধি মুখস্থ করাইনি কলেজার ভাই কলেজার বোন, আমি আপনাকে কি করেছি, বেসিক সহকারে বিস্তারিত জেনে জেনে পড়াইছি। বেসিক সহকারে যখন আপনি পড়ছেন ওই রিলেটেড যে কোনো প্রশ্ন আসে আপনি উত্তর দিতে পারবেন। আর এর বাইরে চাকরি পরীক্ষায় প্রশ্ন দিবে কই থেকে? এই জন্য বেসিক জানতে হবে। কি জানতে হবে? বেসিক জানতে হবে। কি জানতে হবে? আচ্ছা, এই জন্য কি জানতে হবে? বেসিক জানতে হবে। এই জন্য বেসিক সহকারে যদি বিস্তারিত পড়তে চান তাহলে আপনি অবশ্যই কি করবেন, যে বেসিক সহকারে যদি পড়াশোনা করেন তবে আপনি টিকতে পারবেন। অনেকে কি করেন, এই যে বই কিনেন, কি কিনেন? বই কেনা হয়, বই কিনেন অথবা সাজেশন কিনেন, তাই না? আচ্ছা, একটা কথা বলেন তো, বইতে কি আজকে যে নিয়মে সন্ধি করাইছি করান পারতো? সাজেশনে কি আপনার জীবনে সন্ধি বিচ্ছেদ করান পারতো? তাহলে বলুন, বই তার সাজেশনে যদি আপনি সন্ধি বিচ্ছেদ না পান তাহলে আপনার চাকরিটা হবে কেমন? কলিজার ভাই কলিজার বোন, পাঁচশো টাকা এক হাজার টাকা দ্বারা বই কিনেন, কিন্তু বইটা পড়ে মুখস্থ করে আপনি মুখস্থ রাখতে পারতেছেন না। সাজেশন আপনি তো পড়ে আপনি মনে রাখতে পারতেছেন না, তাহলে আপনি কেমনে চাকরিটা পাবেন? বা যে কৌশলে শেখাই দিচ্ছি সেই কৌশলে কিন্তু আপনি পাশ করতে পারবেন। তাহলে আমরা পরবর্তী আরেকটা রুলে চলে যাচ্ছি, ঠিক আছে? আমরা আরেকটা রুলে চলে যাব, ঠিক আছে? তারপরে আমরা কি লিখুন, আরেকটা রুল লেখেন, ডয় ড নয় ন, যদি চয় চ থাকে চয় চ থাকে, দয় দ লয় ল। দেখেন অনেক সময় এভাবে থাকে না, পয় প। একটা জিনিস খেয়াল করে দেখেন কলিজার ভাই কলিজার বোন, একটা জিনিস খেয়াল করে দেখেন, দয় দ নয় ন ছয় ছ, দয় দ লয় ল পয় প, প্রতিটা সেম বর্ণ না? যদি এই রকম থাকে যে প্রতিটা সেম বর্ণ থাকে, প্রতিটা কি বর্ণ থাকে? সেম বর্ণ থাকে, তাহলে কি করবেন? তাহলে আমরা কি বলেছি দেখেন, দয় দ নয় ন ছয় ছ দয় দ লয় ল পয় প, সেম বর্ণ যদি এরকম থাকে তাহলে একটা আমি একটু বিস্তারিত লিখে দেই, সবগুলো তো মুখে বললাম, একটু লিখে দেই। হ্যাঁ, তাহলে প্রথম ব্যঞ্জন, দেখুন আপনার যদি চাকরি পেতে হয় তাহলে অবশ্যই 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 আপনার বেসিক জানতে হবে। আর বেসিক দিয়ে Yeasin sir, Yeasin sir এই জব জার্নি একাডেমি পড়ায়, আপনাকে অন্য কোনো একাডেমি বেসিক সহকারে বিস্তারিত জেনে কখনো পড়াশোনা করায় না, ঠিক আছে? যদি বেসিক সহকারে প্রতিটা একাডেমি পড়াতো কোনো শিক্ষার্থী বেকার থাকতো না। বেসিক জানতে হবে, বেসিক জানতে হবে। বাংলাদেশের একমাত্র একাডেমি হিসাবে জব জার্নি একাডেমি আপনাদেরকে একেবারে কি সহকারে শিক্ষা দেয়? একেবারে বেসিক সহকারে শিক্ষা দেয়, যাতে করে প্রতিটা শিক্ষার্থী কি করতে পারে, প্রতিটা শিক্ষার্থী প্রতিটা শিক্ষার্থী সফল হতে পারে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে একটু ই করেন আপনারা প্রত্যেকে যে কাজটা করেন এই রুলসটা একটু লিখে আমাকে কমেন্ট করেন যে প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার জায়গায় খণ্ডত বসবে, প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার জায়গায় খণ্ডত বসবে। যে কি লিখছি, যে প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার জায়গায় খণ্ডত বসবে, প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার জায়গায় খণ্ডত বসবে। কিভাবে বসে? এই এই একটা রুল দিয়ে পরীক্ষায় প্রচুর পরিমাণ আসে, প্রচুর পরিমাণ আসে, এগুলো আমার স্পেশাল বানা। তাহলে দেখুন আমরা এবার এক্সাম্পল লিখবো, কি লিখবো? এক্সাম্পল লিখবো। এক্সাম্পল কি, আমরা যদি লিখি উড্ডিন, কি লিখবো? উড্ডিন। দেখুন এই উড্ডিন দিয়ে আমরা কি করব, আমরা কি বলেছি যে প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার জায়গায় খণ্ডত বসবে। এই যে প্রথমে কি আছে, এই যে ড আছে, এই ডটাকে কেটে দেন, কি করবেন? তার জায়গায় কি বসাবেন? খণ্ডত। তাহলে উত যোগ কি বসাবেন? দিন, উত যোগ দিন। তাহলে প্রথম যে ড থাকবে, প্রথম যে ড থাকবে, কলেজের ভাই কলেজের প্রথম যে ড থাকবে সেই ডটা কি হবে? কেটে দিতে হবে, তার জায়গায় খণ্ডত বসে দেবে। কি বসে দেবে? খণ্ডত বসে দেবে। যদি বলি জগন্নাথ, খেয়াল করে দেখুন, এই যে দুইটা না পাশাপাশি আছে না, এই একটা নরে কি করবেন? কেটে দিবেন, তার পরিবর্তে কি বসাবেন? খণ্ডত বসাবেন, আর লাস্টে নয়কার না থ নাথ বসাই। তাহলে বলুন এবার যদি হয়ে থাকে আপনারা এটা করেন চলচ্চিত্র, চলচ্চিত্র এটাকে করেন, এটাকে করেন।
তাহলে দেখুন কলিজার ভাই কলিজার বোন, আপনি এই স কেটে দিবেন, এই স পরিবর্তে কি বসাবেন? চলত যোগ কি বসাবেন? চিত্র। চলত যোগ চিত্র। ওকে ওকে, চলত যোগ চিত্র, চলত যোগ চিত্র, চলত যোগ চিত্র। আচ্ছা, কয়টা রুলস গেল কলিজার ভাই কলিজার বোন? কয়টা রুলস গেল? পাঁচটা রুলস গেল, পাঁচটা রুলস গেল। আর একটা স্পেশাল রুলস করায় চলেন। ওকে, স্পেশাল দেখুন, যদি বিপদ থাকে কি লাগবেন? বিপদ থাকলে কি থাকলে? বিপদ থাকলে সর্বদা বিপদ দিয়ে শুরু করতে হবে। বিপদ সর্বদা প্রথম অংশে, প্রথম অংশে সরি অংশে বিপদ লিখতে হবে, বিপদ দিয়ে শুরু করবেন, শুরু করবেন। আচ্ছা, তাহলে দেখুন কি বলেছে যে বিপজ্জনক থাকলে কি থাকলে, আর এটা সন্ধি বিষয় থাকতে পারে না যে বিপজ্জনক। আমরা রুলসে বলেছি যদি কখনো বিপদ থাকে, কি থাকে? বিপদ, প্রথমে কি আছে? বিপদ। এই যে বিপদে শুরু হয়েছে দেখছেন, যদি কখনো দেখেন যে বিপদ আছে, এই বিপদ পরিবর্তে সবসময় যেটা দিয়ে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন? বিপদ। কি দিয়ে শুরু করবেন? বিপদ যোগ বাকি যে অংশ আছে জনক, জনক লিখে দেন, শেষ। ওকে, ক্লিয়ার কিনা এখন? তাহলে এইভাবে যদি আপনাকে আরেকটা কথা দেই, আপনাকে যদি বলা হয় বিপদ জাল, কি বলেছি? এটা করতে পারবেন না, পরেরটা করেন সকলে, পরেরটা সকলে করেন, সকলে করেন, সকলে করেন, সকলে পরেরটা করেন। তাহলে দেখুন এভাবে স্পেশাল রুলস দিয়ে আমরা করাবো, স্পেশাল রুলস দিয়ে আমরা করাবো। আমরা কেন ওই বইয়ের দুই থেকে তিনশো রুল মুখস্থ করতে যাবো? নো, ওইভাবে আমরা কখনো শিখে কখনো পরীক্ষায় কি করা যায় না, ভালো করা যায় না। পরীক্ষা ভালো করতে হলে এইভাবে স্পেশাল ভাবে শিখতে হবে, স্পেশাল ভাবে শিখতে হবে, স্পেশাল বেসিক আকারে শিখতে হবে। এখনই বলুন, এই বিপদ দিয়া বিশ্বের যতগুলো আছে কমপক্ষে আপনি যদি বই খুলে সমাধান করতে যান কমপক্ষে পঞ্চাশটা পাবেন। এরকম পঞ্চাশটা আপনার এমসিকিউ মুখস্থ হয়ে গেল না, আপনার কি ওটা আলাদা মুখস্থ করতে হবে? নো কলিজার ভাই কলিজার বোন, আলাদা করে মুখস্থ করার দরকার নেই। কারণ আপনি দেখছেন যে বিপদ জাল, আমি যখনই বিপদে কোনো শব্দ শুরু হয়েছে জাস্ট কোনো কথা নেই, বিপদ বসাবো, লাস্টের অংশটুকু বসাবো, শেষ। ওকে, ঠিক আছে। তাহলে কয়টা রুলস করানো হলো? ছয়টা। কয়টা করানো হলো? ছয়টা। ওকে, ছয়টা করানো হলো। আচ্ছা, এটা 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 সবাই পারলাম, এটা সবাই কি পারলাম? তাহলে এটা সন্ধি বিচ্ছেদ যারা পারেন নাই তাদের জন্য করে দিছি যে বিপদ যোগ কি জাল, বিপদ যোগ জাল, বিপদ জাল, বিপদ যোগ জাল কি হবে? বিপদ জাল, বিপদ যোগ জাল কি লিখবো? বিপদ জাল। আচ্ছা।